বন্ধুরা, আজকের এই বার্তাটি বিশেষভাবে আপনাদের জন্য। আপনি যদি এই ভিডিওটি দেখছেন তবে বুঝে নিন যে এই পৃথিবীতে আপনার উপস্থিতি নিছক কোনো কাকতালীয় ব্যাপার নয়। মহাবিশ্ব আপনাকে আপনার জন্মের আগেই নির্বাচন করেছে এবং এই জীবনে আপনার কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। আর আজ আমরা সেই অনন্য উদ্দেশ্য নিয়েই কথা বলব। মহাবিশ্বের প্রতিটি কণা, প্রতিটি সংকেত, প্রতিটি অভিজ্ঞতা আপনার গন্তব্যে পৌঁছাতে আপনাকে সাহায্য করছে। ছোটবেলা থেকে আপনার জীবনে যা কিছু ঘটেছে সেগুলি সবই ছিল মহাবিশ্বের ইঙ্গিত, যা বোঝায় যে আপনাকে একটি বড় উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়েছে। ছোটবেলায় থেকেই আপনি অন্যদের থেকে কিছুটা আলাদা ছিলেন। আপনার মধ্যে এক গভীর অনুসন্ধিৎসা ছিল যা আপনাকে প্রতিটি বিষয়ে গভীরভাবে ভাবতে শেখায়। তখন থেকেই আপনার মনে বিভিন্ন প্রশ্ন উঁকি দিত এবং আপনি প্রতিটি জিনিসে একটি বিশেষ বার্তা খুঁজে পেতে চেষ্টা করতেন। এটি সাধারণ কিছু নয়, আসলে এটি ছিল মহাবিশ্বের ইঙ্গিত যে আপনি বিশেষভাবে নির্বাচিত। মহাবিশ্বের বার্তা বলে আপনার এই অনুসন্ধিৎসা আপনার অন্তরের পথ প্রদর্শকের প্রতিফলন। আর জানার এই আগ্রহই আপনাকে নতুন চিন্তাধারার দিকে টেনে নিয়ে গেছে, যাতে আপনি আপনার জীবনের আসল উদ্দেশ্যটি বুঝতে পারেন। হয়তো আপনি ছোটবেলায় এমন কিছু স্বপ্ন দেখেছেন যা সাধারণ মানুষের মনে আসে না। সেই স্বপ্নগুলো শুধুই কল্পনা ছিল না, সেগুলোর মধ্যে মহাবিশ্বের সংকেত লুকিয়েছিল। এই সংকেতগুলো বোঝায় যে আপনাকে একটি বিশেষ পথ চলার জন্য নির্বাচিত করা হয়েছে। কিছু স্বপ্ন হয়তো বারবার আপনার সামনে আসে, যা আপনাকে ভেতর থেকে কোনো বড় কিছু করার অনুপ্রেরণা দেয়। আপনি যদি এখনও সেই স্বপ্নগুলো মনে রাখেন, তাহলে জানবেন যে সেগুলোর গুরুত্ব আজও আপনার জীবনে আছে। মহাবিশ্বের মাধ্যমে সেই স্বপ্নগুলো আজও আপনাকে আপনার আসল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ছোটবেলা থেকেই মহাবিশ্ব আপনাকে নানান অভিজ্ঞতা দিয়েছে, যেগুলি হয়তো সুখের ছিল অথবা কঠিন। তবে প্রতিটি অভিজ্ঞতার মধ্যেই গভীরতা এবং একটি বার্তা ছিল। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে শেখানোর এবং আপনাকে প্রস্তুত করার জন্যই এসেছিল। যদি কোনো চ্যালেঞ্জ আপনার সামনে এসে থাকে, তবে সেটাও মহাবিশ্বের পক্ষ থেকে আপনাকে সাহসী ও শক্তিশালী করার জন্য। প্রতিটি ঘটনা, তা আনন্দের হোক বা দুঃখের, তা আপনাকে একটি নতুন দিশায় এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। এই অভিজ্ঞতাগুলি মহাবিশ্বের সেই বিশেষ উপায় যার মাধ্যমে আপনার ভেতরের শক্তিগুলোকে জাগ্রত করার চেষ্টা করা হয়, যাতে সঠিক সময়ে আপনি নিজের আসল উদ্দেশ্যকে চিনতে পারেন।
হয়তো আপনি লক্ষ্য করেছেন যে অন্যদের তুলনায় আপনার জীবনে কঠিন মুহূর্ত বেশি এসেছে। এটি এই কারণেই হয়েছে কারণ মহাবিশ্ব আপনাকে বিশেষভাবে বেছে নিয়েছে এবং সেই কঠিন সময়গুলো থেকে আপনাকে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দিয়েছে। যাদের মহাবিশ্ব বিশেষভাবে নির্বাচিত করে তাদের বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। আপনিও সেই পরীক্ষার মুখোমুখি হওয়ার সুযোগ পেয়েছেন যাতে আপনার আত্মার শক্তি এবং দৃঢ়তা বাড়ে। মহাবিশ্বের বার্তা এটি বলে যে এই সমস্ত কঠিন পরিস্থিতির উদ্দেশ্য আপনাকে হতাশ করা নয়, বরং আরও শক্তিশালী করা। এটি এই কারণেই হয়েছে যাতে আপনি আপনার জীবনের যাত্রাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারেন। ছোট থেকেই আপনার মধ্যে এক বিশেষ ধরনের চিন্তা ছিল। ছোটখাটো বিষয়েও আপনি সবসময় কিছু আলাদা দেখতে চেষ্টা করেছেন, যা আপনাকে নির্বাচিত হওয়ার বিশেষত্ব নির্দেশ করে। যাকে মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করে, তার মধ্যে গভীর উপলব্ধি এবং একটি বিশেষ দৃষ্টিভঙ্গি থাকে। এই বিশেষ গুণটি আপনাকে সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। মহাবিশ্ব আপনাকে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা দিয়েছে যাতে আপনি আপনার জীবনযাত্রাকে গভীরভাবে উপলব্ধি করতে পারেন এবং সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে পারেন, বিশেষভাবে যার জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন। যদি ছোটবেলা থেকেই আপনার মধ্যে অন্যদের সাহায্য করার ইচ্ছা থাকে, তবে এটিও একটি গুরুত্বপূর্ণ সংকেত। যারা অন্যদের মঙ্গল করার জন্য নির্বাচিত হন, তাদের মধ্যে সহানুভূতি এবং সেবার ভাবনা গভীরভাবে প্রথিত থাকে। এই অনুভূতি মহাবিশ্ব আপনার মধ্যে এনেছে যেন আপনি জীবনে এক ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। এই স্বভাবটি মহাবিশ্বের তরফ থেকে আপনাকে নির্বাচিত হওয়ার বড় এক ইঙ্গিত। এটি বোঝায় যে আপনার উদ্দেশ্য শুধু নিজের সাফল্যে সীমাবদ্ধ নয়, বরং অন্যদেরও সাহায্য করে এই পৃথিবীকে আরও ভালো করার জন্য। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে আপনার জীবনে নানা রকমের আগ্রহ এসেছে। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। মহাবিশ্ব আপনাকে বিভিন্ন অভিজ্ঞতার মাধ্যমে বিভিন্ন জিনিস শেখাতে চেয়েছে যাতে আপনি আপনার প্রকৃত লক্ষ্য খুঁজে পান। যাদের বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচিত করা হয়, তাদের মধ্যে সবসময় কিছু নতুন শেখার ইচ্ছা থাকে। আপনার মন সবসময় নতুন জিনিস শিখতে ও বুঝতে আগ্রহী থাকে। মহাবিশ্বের এই বার্তা হল যে এই অভিজ্ঞতাগুলি আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে আপনার যাওয়ার কথা। হয়তো আপনি কখনো অনুভব করেছেন যে আপনার চারপাশের শক্তি আপনার সঙ্গে কথা বলছে। আপনি মহাবিশ্বের শক্তিকে গভীরভাবে অনুভব করতে পারেন। এই অনুভূতিটি আপনাকে সাধারণ মানুষদের থেকে আলাদা করে এবং এটাই নির্দেশ করে যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এই সংযোগটি আপনাকে মহাবিশ্বের সঙ্গে সরাসরি কথা বলার একটি মাধ্যম দেয়। এর মাধ্যমেই আপনি আপনার দিশা আরও স্পষ্ট করতে পারেন এবং আপনার জীবনযাত্রাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন।
ছোটবেলা থেকেই আপনি হয়তো অনেক বিশেষ বার্তা পেয়েছেন, তা আপনার স্বপ্নের মাধ্যমে হোক বা আপনার মনের গভীরে ওঠা ভাবনার মাধ্যমেই হোক। এই বার্তাগুলি মহাবিশ্বের এমন একটি পদ্ধতি যার মাধ্যমে আপনাকে আপনার উদ্দেশ্য স্মরণ করিয়ে দেওয়া হয়। আপনার মন সবসময় আপনাকে নতুন দিশা দেখানোর চেষ্টা করে আসছে। এটি মহাবিশ্বের ইঙ্গিত যে আপনি এখানে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছেন এবং এখন সেই সময় এসেছে যখন আপনি এই যাত্রাকে চেনেন। যাদের নির্বাচিত করা হয় তাদের মধ্যে এক অসাধারণ আত্মবিশ্বাস থাকে। এই আত্মশক্তি কঠিন সময়েও ভাঙে না। এই শক্তি আপনাকে মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব আপনার মধ্যে এক বিশেষ ক্ষমতা দিয়েছে। এই শক্তি আপনাকে আপনার লক্ষ্যপথে এগিয়ে যেতে পথ দেখায়। আপনার আত্মার এই শক্তি মহাবিশ্বের এক অদৃশ্য হাত, যা প্রতিটি কঠিন মুহূর্তে আপনার পাশে থাকে। আর এই শক্তির মাধ্যমেই আপনি আপনার আসল উদ্দেশ্যে পৌঁছাতে সক্ষম হবেন। তাই বন্ধুরা, যদি আপনি অনুভব করেন যে আপনার জীবন অন্যদের থেকে আলাদা এবং আপনি মহাবিশ্বের বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত, তবে এটি এক আশীর্বাদ মনে করুন। এই পথটি সহজ হবে না, তবে মহাবিশ্বের সমস্ত শক্তি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই সহায়তা করবে। প্রতিটি মুহূর্ত, অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জ আপনাকে নতুন দিশায় এগিয়ে নিয়ে যাবে। এই সবই কারণ মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্যই বেছে নিয়েছে। এখন শুধু প্রয়োজন আপনার নিজের ভেতরের সেই শক্তিকে চিনে নেওয়ার এবং আপনার লক্ষ্যপথে এগিয়ে যাওয়ার। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই বিশেষ উদ্দেশ্যের কথা জানতে পারে। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।